জানাই রে জোয়ানি বোরা, সিনাই সিনাই লেখা পড়া। আমরা যখন স্কুলে ভর্তি করাই, বাচ্চার বয়স যখন চার বছর বা পাঁচ বছর হয়, হ্যাঁ, স্কুলে ভর্তি হওয়ার আগে টিচার এই ডান হাতটা এভাবে এনে কানের মধ্যে লাগাই দেয়, যদি কানে লাগতে না পারে তাহলে ভর্তি করায় না, ঠিক কিনা? আমার গৌসুল আজম কিন্তু জোয়ান, বৃদ্ধ, নওজোয়ান এগুলো চায় না, যে যাবে কলের মধ্যে ধরা পড়ে যাবে। সুবহানাল্লাহ। আবার বৃদ্ধ নর নারী করে সবে হুড়াহুড়ি, নাম করে রেজিস্ট্রারি ভর্তি হইতাছে, নাম করে রেজিস্ট্রারি ভর্তি হইতাছে, নাম করে রেজিস্ট্রারি। খেদমত বিজ্ঞান যার দয়া করলে হেডমাস্টার। আমার গৌসুল আজম মাইজভান্ডারী কাউকে দয়া করলে হেডমাস্টার বানায়। কি বানায়? জোরে বলা, কি বানায়? হেডমাস্টার। সহকারী শিক্ষক বড় না হেডমাস্টার বড়, ঠিক কি না? আমার গৌসুল আজম দয়া করলে সাধারণ সহকারী শিক্ষক বানায় না, হেডমাস্টার বানায়। সুবহানাল্লাহ। গৌসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে, গৌসুল আজম চলো রে মনে তোরা যাই, বিলম্বের আর সময় নাই। চলো রে মনে তোরা যাই, বিলম্বের আর সময় নাই। গৌসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে, গৌসুল আজম মাইজভান্ডারী সালা দুনিয়া। আমার গৌসুল আজম মাইজভান্ডারী কি আহলে বাইত? মাইজভান্ডার দরবার শরীফটা আহলে বাইতের দরবার, ঠিক কি না? মাইজভান্ডার দরবার শরীফ কিসের দরবার? আহলে বাইতের দরবার। যে যাবে সে নিয়ামত পাবে, যে যাবে সে নিয়ামত, যে যাইতে পারে না সে নিয়ামত পাবে না, ঠিক কি না? কোরআনে কয় চিনতে তারে শক্তি তোদের সংসারে, কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি তোদের সংসারে, না চিনিয়া মরিয়া গেলে, না চিনিয়া মরিয়া গেলে বিফল জীবন, কেন চিনলে না রে মন? গৌসুল আজম মাইজভান্ডারী মন, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম এ মাওলানা কেমন, কেন চিনলে না রে মন?
মাওলানা মাওলানা
গৌসুল আজম
মাইজভান্ডারী মাওলানা।
আকাশ বাতাস আর দেব দেবতা তাবে সুবহানাল্লাহ বলেন না। আরে আকাশ বাতাস আসমান জমিন দেব দেবতা সবাই আমার গৌসুল আজম মাইজভান্ডারীর তাবেদারি করে।
সুবহানাল্লাহ।
তাবেদারি করে মানে হুকুমের আশায় থাকে, কোন হুকুমটা কখন করে, আমি যথাসময় করতে পারি কিনা। আল্লাহু আকবার। দেখেন, এটা আপনি যদি চান আমার শানে একটা মুনকাবাত লিখতে পারবেন না, কারণ আমার তো কিছু নাই। আমার কোনো গুণ থাকলে সেই গুণ দিয়ে লিখতেন, ঠিক কিনা? আমার তো কোনো গুণ নাই। আর হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে অসংখ্য ভক্ত মুরিদান কালাম লিখেছে হাজার হাজার লক্ষ লক্ষ, ঠিক কিনা? কেন কিভাবে লিখছে? সবাই এক একটা মুজিজা, এক একটা কারামত আমার গৌসুল আজমের পক্ষ থেকে দেখেছে, তাবরুক পেয়েছে, সেটা নিয়ে তারা কালাম লিখেছে। যে কালামগুলো আপনারা শোনেন, খোদা কি কসম একদম মিথ্যা নয়, একদম মিথ্যা।
সুবহানাল্লাহ।
আমরা চিনি না। বেচার নয়ন আছে দিনে দেখে না, বেচার নয়ন আছে।
দেখে না
ওনারা বলে মাইজভান্ডার একখান জায়গা না, জিয়ান শ্যাময় সিজদে হয়, ঠিক কি না? সামা সিজদা এটা মাইজভান্ডার দরবার শরীফে আগে ছিল, এখনো আছে, ভবিষ্যৎ ভবিষ্যৎ এটা কোনো বিষয় নয়, এটা অধ্যয়নের বিষয়।
থাকবে।
হযরত আমিনুল হক ফরহাদাবাদী আলাইহির রহমা কিতাব লিখেছে সিজদায়ে তাহিয়া, সিজদায়ে তাহিয়া বিষয়ে কিতাব লিখেছেন। আপনারা ওই ফরহাদাবাদ দরবার শরীফ গেলে এটা পাবেন। মাইজভান্ডার দরবার শরীফে প্রকাশনা যে লাইব্রেরি রয়েছে, হ্যাঁ ওখানে পাবেন। সালিকুর রহমান আলাইহির রহমা এখানেও পাবেন। এটা নতুন কোনো বিষয় নয়। বেচার নয়ন আছে, বেচার নয়ন আছে, ট্রেন চলে বিটের উপর দি, বাসে রিক্সা রাস্তা দি যায় নৌকা পানি দি, ঠিক কিনা? ট্রেন কোথায় চলে? ট্রেনকে যদি ধরে মরে এনে রাস্তায় তুলে দিয়ে চলবে? ট্রেন চলে বিটের উপর দি, বাস রিক্সা রাস্তা দি যায় নৌকা পানি দি, হেলিকপ্টার উড়োজাহাজ, হেলি হেলিকপ্টার উড়োজাহাজ চলতে ওসব লাগে না। বেচার নয়ন আছে, বলে বেচার নয়ন আছে। আরে দুনিয়ার জমিনে গাড়ি রাস্তায় চলে, ট্রেন ট্রেনের রাস্তায় চলে, আর সাম্মান নৌকা এগুলো পানিতে চলে। একটা অপরজনের রাস্তায় চলতে পারে। এমন একটি বাহন আছে যার রেল লাইন লাগে না, রাস্তা লাগে না, সমুদ্র লাগে না, এ চলে উপরে, ঠিক কি না? হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর এটা নিশানা দিয়েছে। গৌসুল আজম মাইজভান্ডারীকে চিনো? আরে তোমরা কোত্থেকে চিনবে, কোত্থেকে তোমরা জানবে? গৌসুল আজম মাইজভান্ডারী সাধারণ ওলিদের মতো অলিতে অলিতে চলে না, সাধারণ ওলিদের মতো নয়, উনি গৌসুল আজম।
গাউসুস সামাওয়াতি ওয়াল আরদ, ওনার হাকিকত, ওনার আজমত এই দুনিয়ার জমিনের মানুষ বোঝার কোনো ক্ষমতা নাই।
নাই।
উনি উনি কোথায় চলে? উপরে চলে। কোথায়? উপরে। সালাতুনিয়া
আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
এজন্য রমেশ শীল আমরা চিনি না, একজন হিন্দু হয়ে রমেশ, রমেশ ফকির, উনি চিনতে বলে এটা এমন একটি জায়গা যে জায়গায় গেলে মরণের আর কোনো ভয় থাকে না, মরণের আর কোনো কি থাকে না, মরণের আর নাই রে ভয়, ভান্ডারে দে ভান্ডারে হৃদয়।
ভয়
ও তোর জন্ম মরণ সৃজন পালন ভান্ডারির হুকুমে হয়, ভান্ডারে দে ভান্ডারে হৃদয়। মরণের আর নাই রে ভয়, মরণের আর
ভান্ডারি
লড়ে হমাই দিলে ভালো হবো, এখানে হমাই দি। মরণের আর নাই রে ভয়, মরণের আর অন্যবাদী, মরণের আর নাই রে ভয়, ভান্ডারে দে। আদেম রমেশে বলে গুরু ভক্ত লোকের মরণ নাই কোনো কালে, ওরে জায়গা চিনে মরতে পারলে, জায়গা চিনে মরতে পারলে আর কি তাহার মরণ হয়, ভান্ডারে দে ভান্ডারে উদয়, মরণের আর নাই রে ভয়, ভান্ডারে দে। এগুলোর দলিল আমার হুজুর দিবে, আমার তো জ্ঞান নাই, আমি বয়স অল্প, জ্ঞানও কম, যোগ্যতা কম, তারপর হুজুরের সামনে আমি হাতটা নাড়তেছি, এটার জন্য আমি ক্ষমা চাচ্ছি, কারণ আমার ওই বিষয়টা এমন হয়ে গেছে যে না নাড়লে এটা নড়ে যায়। আল্লাহ বেয়াদবি করে মাফ করে দিক, আমিন। সালাতুনিয়া। আমি বই কিসে করি মাইজভান্ডারি বাবা আমার সাপের গারলে, আমি বই কিসে করি মাইজভান্ডারি বাবা আমার সাপের গারলে। ও সে কাল বসঙ্গ হাতে ধরে মাদার মানিকের লয়, ভান্ডারেতে ভান্ডারে হৃদয়, মরণের আর নাই রে ভয়, মরণ ভান্ডারে।
দে ভান্ডারে কেমন? আরে ওনার কদমে গেলে মরণের আর কোনো কি থাকে না, কেন থাকে না? আরে গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে গেলে মুনাফিক মুমিন হয়, মুনাফিক কি হয়? মুমিন হয়। মুমিন হলে মরার আগে তাকে জানানো হয় কবরের মধ্যে তার জন্য কি কি অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। কবরের মধ্যে তার জন্য কি কি অপেক্ষা করছে এগুলো জানান দেওয়া হয়, ফেরেশতারা জানায়, মরণের একটু আগ মুহূর্তে জানায়। এই জন্য মরার পর কারো চেহারা সুন্দর হয়ে যায়, মরার পর কারো চেহারা মলিন হয়ে যায়, ঠিক কি না? আর গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে গেলে মরেও অমর, মরেও হাজারো প্রমাণ রয়েছে, কোটি প্রমাণ রয়েছে। মাইজভান্ডারীর কদমে গিয়ে বায়াত নিল, আওলাদের রসুলের কদমে গিয়ে বায়াত নিল, হযরত দিলওয়ার হোসেন মাইজভান্ডারীর কদমে গিয়ে বায়াত দিল, এমদাদুল হক মাইজভান্ডারীর কদমে গিয়ে বায়াত দিল, আওলাদের রসুলগণের হাতে নিয়ে বায়াত দিল। মরার পরেও সে অক্ষত অবস্থায় রয়েছে,
সুবহানাল্লাহ।
মরার পরেও সে অক্ষত অবস্থায়। আমরা মরে গেলে তিন দিন পর আমরা পচে যাই, শরীর পচে যায়, ঠিক কিনা? কিন্তু হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে গেলে আর তার শরীর পচে না, কবরের মধ্যে তার জন্য শান্তি বিরাজ করে। আল্লাহ কবুল করুন, আমিন।
আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম
সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
এই গৌসুল আজমে গৌসুল আজমের কদমে যারা গিয়েছে দেখেন, দুলহাই গৌসুল আজম সালিকুর রহমান, ঠিক কিনা? সালে আহমদ ফকির, হ্যাঁ, সালিকুর রহমান, সালিকুর রহমান মাইজভান্ডারীর কদমে গিয়ে দুলহাই গৌসুল আজম বনেছে, ঠিক কিনা? গৌসুল আজমের কদমে গিয়ে আমিনুল হক ফরহাদাবাদী বনেছে। আমিনুল হক ফরহাদাবাদী উনি কেমন জ্ঞানী ছিলেন? আলা হযরত খাঁ ফাজলে বেরলভী আলাইহি রহমা, উনি ওনার কাছে ওনার একটা কিতাব উনি পেয়েছে, দেখে বিশ্লেষণ করছেন, এই আমিনুল হক এমন একজন ব্যক্তিত্ব, উনি যদি আমি আলা হযরতের পাশে থাকে পৃথিবীর জমিনে কিতাবের বন্যা বসাই দিব, কিতাবের কি বসাই দিব?
সুবহানাল্লাহ।
বন্যা বসাই দিব। চিঠি লিখলেন, চিঠি লেখার পর আপনি আমার কাছে চলে আসেন, আমরা দুইজন মিলে আমরা আমার নবীর প্রেমের কিতাবগুলো লেখা আরম্ভ করে দিব।
সুবহানাল্লাহ।
বলে আমি আমার গৌসুল আজম ছেড়ে যাইতে পারবো না, উনি যায় নাই। তো উনি এমন একজন ব্যক্তিত্ব যিনি অনেক জ্ঞানের অধিকারী ছিল। আমার গৌসুল আজম মাইজভান্ডারী কিবলা কাবা বলছেন উনি আমার একটা কিতাব।
বাতাস
ওনার খলিফা হযরত আমিরুল আউলিয়া শাহ আমির আমিরুজ্জামান, আপনার নাম শুনছেন? পটিয়া, যিনাকে আদর করে কালাসোনা বলেছেন। হযরত আদর করে নাম রাখিল কালাসোনা, শাহ আমিরুজ্জামান, শাহ আমিরুজ্জামান, শাহ আমিরুজ্জামান, শাহ আমিরুজ্জামান। মাইজভান্ডারী আদর করে নাম রাখিল কালাসোনা, শাহ আমিরুজ্জামান। এই আমিরুল আউলিয়া, এই আমিরুল আউলিয়া যখন ইন্তেকাল করছেন, ওনাকে গ্লাস, গ্লাস দিয়ে কবর দিয়েছেন, মানে ওনার এক পাশে গ্লাস দিয়েছেন যে উনি ওনার এই জিসিম মুবারক এখানে, এইদিকে গ্লাস, যে এখান থেকে দেখা যায়। এভাবে সাত মাস ছিল। কয় মাস? কয় মাস ছিল? আপনি কয় মাস থাকবেন? কয়দিন থাকবেন? আমি কয়দিন থাকবো? ঠিক কি না? উনি সাত মাস কিভাবে আছে? বলে রমেশ অনেক সুন্দর করে বলে, রমেশ বলে তোমরা আমায় কি পোড়াবে, আগে আমি পুড়ে যাই, যে পড়েছে মৌলার প্রেমে তারে পোড়ার সাধ্য কার, তোমরা আমায় কি পোড়াবে, আগে আমি পুড়ে। আর দেশত মাঝি মেরি আছে না নাই? ইট বানাইতে মেরি দি, ইট বানাইতে কি দি, খামাখা ইট বানাই রাখি জরাইলে দোয়াই যায়, আছে না নাই? কিন্তু যে ইটটাও বানানোর পর পুড়ে মিলাই কি মিলাই পুরি মিলাই সম্পূর্ণ ইটে গিয়ে কারণ লাক্কা মারিল না ভাঙ্গে, ঠিক কি না? ইন যদি হাজার বছর মেডির ভিতর রাখে, ইন কি নষ্ট হয় না? জোরে হন না, নষ্ট হয় না? আরে দিবে দুনিয়ার আগুন পুড়িয়ে রে যে ইডুরি হাজার বছর মেডির নিচে রাখিলে নষ্ট নয়, খোদার আগুন খোদার প্রেমত যারা জ্বলে তারা কিভাবে নষ্ট হবে? কিভাবে নষ্ট হবে? তো আমিরুজ্জামান হদে, আমিরুল আউলিয়া হদে আই যেতে ইন্তেকাল হইলুম, তোরা আরে গ্লাস ভরিয়ে রাখবি, কারণ পাশে ওয়াহাবি মাদ্রাসা আছে না নাই? দর করে হন ইনে তো আছিল, আ ওয়াহাবি আছিল, ওয়াহাবি হল জ্বালাই আমিরুজ্জামারে, হযরত কেবলা রো জ্বালাই বন্ধ হয়ে রে। আরে এখন সুন্নি হলো জ্বালা, সুন্নি হলো বেশ জ্বালা, বেশি জ্বালা। তো বেশি জ্বালা দে অদে তোমরা যারা তোমাদেরকে জ্বালায় এদেরকে দুশ্মন ভাবিও না, তোমরা ভাববে এদেরকে লাখ সাবান। কি সাবান? লাখ সাবান, পাউডার, পাউডার দিয়ে কি করে দেবো? আর ময়লা পরিষ্কার করে দে। কি করে দে? পরিষ্কার পরিষ্কার করে দে। তোমারা ইতারারে পর্ণ ভাববো, ইতারারে দুশ্মন ভাববো, তোমার আপনজন, তোমার গুণই ইতারা মুছে ফেলা, তোমার অন্যায় করবে, ঠিক কি এই জন্য আমির হ্যাঁ দুইয়ের পরিষ্কার করে দে, সুবহানাল্লাহ। তো আমিরুল আউলিয়ার সাত মাস কি আওলাদর দুনু নিল। তো আওলাদর দুনু নিয়ে হইতে কেন ইতারা আওলাদ হলে বানায় দুনিয়ার হতে সম্মান বাড়াই ফেললাই। তো আই গেলাম দে মারিছে মাহফিল করে ফেললাই, আইতে মুশারা মাহফিল করতো, মুশারা মাহফিল গিয়ে দি মারিছে। এটা মারিছে জনের পর এটা শফি ভান্ডারি নামের মানুষ আছে, মারিছে বড়জোর পাশে বাড়ি। এটা মারিছে বহুত কে চিনে আছে না নাই? আছে। মারিছে পাশে শফি ভান্ডারি হলে চিনিব। তো এইবার এইবার একজন পরিচয় হদিবে মাইজভান্ডারি বে আমিরুজ্জামারে রোজায় হদি কি হোক আমিরুজ্জামান ইবে হম করতেন না। আর বাপ নজু ফকির ইবে কাজী নুরুল ইসলাম বাজির মুরিদান। নুরুল ইসলাম মানে নুরি বাবা, নুরি বাবা মানে আলা দরবার শরীফ। হদিবে রাঙ্গামাটি তুন নুরি বাবারে ডেকে হট কি তো নুরি বাবারে রে। তো নুরি বাবা হচ্ছে ও নজু ফকির তুই এখানে আমিরুজ্জামানের জিয়ারত করে আগো, ইবে এন্তেকাল হই তুমি জিয়ারত করতে গি যাইরে দেখ দিবি গ্লাসের ভিতর করে না।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আচ্ছা এখন আশ্চর্যজনক ব্যাপার ন, ইয়ান আয়ের এবে কি গোপন লাইতেন না, এবার আয়ের বাজানোর হইল বাড়ি যাই এলাকার মধ্যে দিকে বড় হদ্দা বল আমির জামাই এবার অজরত করে মানে হয়তো হয়তো এবার কেঙ্গুর লেখতে হতাম না, এবার গ্লাস দিলে কি আমার জন্য কত লইতে কতদিন হবে সাত মাস তাই তো মহাবীর লিখতে হতো কতদিন থাকে সালা দুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
গৌসুল আজমর গোলাম মরিব। গোলামি গোলামি রসুল রসুলে গোলামি রসুলে খুদা কি গোলামি মে ক্যা হ্যায়। সুবহানাল্লাহ। রসুলের গোলাম হলি পুরো জাহান অনর তাবেদারি করিব, ওই বনর পশু অনর পথ দেখাই দিব। সবিনারে বাগে ধরল গোলাম নবী নাম বলিল, বাগে কি পথ দেখাইল দেখো নবী জান। সুবহানাল্লাহ। সবিনা রসুল সাহাবা তুই যুদ্ধ তো নাই যে কত নাই যে বাগে পাই, তো বাঘের মধ্যে খবরদার আই নবীর গোলাম, বাগে পথ দেখাই রে মদিনা মুনাওয়ারার মধ্যে পৌঁছাই দি। সুবহানাল্লাহ। গোলাম হইতে পারিলি আল্লাহ অনর ইহ এবং পরজগৎ কামিয়াবি করে দিব। সুবহানাল্লাহ। হ্যাঁ, একটা আল্লাহ আরো ব্যাকরণ কবুল করুক, আমিন। আমার পাশে যিনি বসে রয়েছে আমি জানি গৌসুল আজম মাইজভান্ডারের একনিষ্ঠ একজন ভক্ত, আমি একজন প্রেমিক হিসেবে চিনি, কারণ ওনার কালাম কালামে মাইজভান্ডারি আমি দেখে দেখে পড়ছি, আমার মুখস্থ তো নাই, যতটুকু আমার মুখস্থ ছিল অতটুকু আমি পড়লাম। কিন্তু আমি এই কালামটি আমার ফেসবুক পেজের মধ্যে দিয়েছিলাম, রাহাতুল মুস্তাফা হুজুরের কাছে পাঠাইছি, হুজুর দেখেন আমি কালামটা গাইছি। হ্যাঁ, তো যাই হোক, আমার গৌসুল আজম হচ্ছেন আমি উন্মুক্ত সাহায্যের জন্য, যারা সাহায্য চায়, ঠিক কি না? এই জন্য হুজুর গৌসুল আজমের দরবারের মুরিদ হোক বা না হোক, হুজুর গৌসুল আজমের দরবারের সাথে একটু মহব্বত লাগলে হুজুর গৌসুল আজমের ওই দয়ার দৃষ্টি হামাখা যদি হোমাবাকির দয়াটা লেগে যায়, আল্লাহু আকবার, দুনিয়া দু জাহানের বাদশাহী পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি। আমি আমার দাঁড়ানো, আমার বাচন ভঙ্গিমায় হাত নাড়ানি, আমার গুরুজন রয়েছেন, যদি বেয়াদবি হয়ে থাকে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা মারহাবা। সুন্দর সুন্দর গানটা আমাদেরকে এতক্ষণ ধরে নুরানি ভাই চোখে শুনেছেন এবং মাইজভান্ডারী কালাম পেশ করেছেন।